আমি মোহাম্মদ শাহজাহান খান, উপসহকারী প্রকৌশলী, বাকেরগঞ্জ। আমি গত ফেব্রুয়ারিতে এলপিআরে চলে এসেছি। এলপিআরে আসার পর মার্চ মাসের 17 তারিখ মনে হয় লকডাউন শুরু হয়েছে। তো শুরু হওয়ার পর আমি বাসায় থাকিয়া অস্বস্তিকর বোধ করছি। তারপর ইউটিউবের ভিতরে বিভিন্ন ছাদের যে ফল সবজি বিভিন্ন চাষাবাদ দেখে দেখে তারপর চিন্তা ভাবনা করলাম যে আমি উপরে যদি করি তাহলে আমার সময়টা কাটবে, অবসর সময় তো সময় যায় না, সময়টা যাওয়াটাই হলে সবচেয়ে মেইন। এরপরে আমি জুলাই মাসে আসিয়া পশ্চিম পাশের আমার ওই বেডগুলো করছি। করার পর আম, তারপর আনার, তারপর মালটা, এই চারা আনিয়ে লাগানোর পর দেখলাম যে মোটামুটি হয়। তারপর রেহা, ঝিঙ্গা এই দুই পদের আমি লাগাইছি। লাগানোর পর দেখা গেল এত পরিমাণ হইছে, এখন দেখলাম যে না আসলে বাজারই করা লাগে না, এরকম একটা পরিস্থিতি। এরপরে আমি আবার পরে ওই উপরে এবং এই পাশ, এই দুই পাশটা করছি। করার পরে এখন যে পরিস্থিতি তাতে মনে হয় ফল যে কায়দায় ফুল আসছে, আম, লিচু, তারপর হলো মালটা, তারপর কমলা, তারপর আনার, প্রচুর পরিমাণে ফুল আসছে। তাতে এখন মনে হয় যেন খরচ আমার প্রায় 3 লাখের মতো হয়েছে, কিন্তু আমার মনটা ভরিয়ে যায় যে এই সমস্ত জিনিস দেখিয়া। তারপরে চিন্তা করলাম যে একুয়াফোনিক্স একটা ইর মধ্যে ইউটিউবের মধ্যে বিভিন্ন জায়গা ঢাকা 2-3টা ই দেখছি আমি, দেখে দেখলাম যে না এইটা যদি করা যায় তাইলে আমার এই ফল গাছের গোড়ায় যদি আমি সবজি গাছ লাগাই তাইলে দেখা যায় যে ফল গাছের ক্ষতি হয়, গাছটা দুর্বল হয়ে যায়। এরপর চিন্তা করলাম যে আমি এইটা যদি করি, এখানে যদি রেহা, ঝিঙ্গা, লাউ, কুমড়া, তারপর ওই কলমি শাক, কচু শাক, এই যদি এগুলো করি তাইলে আমার আর এই ফল গাছের ক্ষতি হইবে না। এই সূত্রে আমি আবার এইটা শুরু করছি। তো শুরু করিয়ে এখন পর্যন্ত চালু করতে পারিনি। মাছ তেলাপিয়া 3-4টে ছাড়ছি, আর পাই নাই, একজনে দেবে করিয়ে কইছে, সেইলে আমি লাগাইয়ে দেখলাম যে কচু এবং কলমি শাক লাগাইছি, কলমি শাকের গাছ উঠছে আর কচুর লাগাইছি পাতা ছাড়ছে। তা মনে করলাম যে এটা মাছটা যদি আমি দিতে পারি প্রায় 50-60 বা 100 পিস যদি তেলাপিয়া দিতে পারি তাইলে এখান থেকে যে বর্জ্যটা খোয়ার মধ্যে আসবে, তাইলে আমার মনে হয় যে এটাও আমি সাকসেসফুল হইতে পারবো আশা করি।
এই প্রযুক্তিটা আপনি কোথায় পেয়েছেন?
এটা ইউটিউবের মধ্যে ঢাকাতে দুইটা জায়গায় আমি দেখছি, একটা হইলো মাহফুজুর রহমান ঢাকাতে, উনি করছে আরো বছর তিনি আগে, ওনারে করিয়ে দিয়েছে ইকোটেক্স একটা কোম্পানি। কারণ আমি তো ইকোটেক্সের লাগে আলাপ করছি, ওরা চাই 2 লক্ষ টাকা। তা আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমি যেটু হিসাব কিতাব করিয়ে বাড়ি করছি তাতে 50,000 টাকার বেশি লাগার কথা না। তা আমি এখানে করছি, তাতে আমার 52,000 টাকা গেছে। তার কারণ হলো মেস্তুরিরে আমার বুঝাইতে এক 2 ঘন্টা সময় গেছে গিয়া, কারণ সে বুঝতেছে না, হাতে কলমে আবার করিয়া আবার দেখাইয়া আবার ই করিয়া এইরকম করিয়া করিয়া আমি তার শিখাইয়া করিয়া দুই গ্রুপের মেস্তুরি, একটা হইলো ওয়েল্ডিং মেস্তুরি আর একটা হইলো ওই স্যানিটারি মেস্তুরি, দুইজনের আমার 2 ঘন্টা ব্রিফিং দিয়ে শিখাইয়া হেয়ার পর আমি এইটা করতে পারছি। এখন আমি মোটামুটি এটাও মনে হয় সাকসেসফুল হইতে পারবো আশা করি। এই আর হলো আর
সবজিও দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক সবজি, টমেটো, বেগুন এবং সিমও অনেক হয়েছে।
হ্যাঁ অনেক অনেক পরিমাণ হয়েছে এবং আমরা খাইয়ে কুলাইতে পারি না। বাসা আমার এখানে 7 ফ্যামিলি আছে, তাদেরকে আমি দেই এবং আমার 2 ভাই এবং বোন আছে, তারাও এখান থেকে নিয়ে নিয়ে খাইতেছে। এবং এইটা করতে যাই আমি দেখলাম যে জৈব সারের যে অভাবটা এইটা পূরণ করতে খুব কঠিন। এরপর আমি মুরগি 50টা মুরগির জন্য একটা ঘর করছি, ঘর করিয়ে ওখানে আবার এই 50টা মুরগি চাষ করতেছি, করিয়ে ওখানে যে বর্জ্যটা হয় ওইটা পচাইয়া, ওই আমার ডাস্টবিন আছে দুইটা, ওখানে পচাইয়া পানি দিয়া তারপর 2 মাস রাখিয়া তারপর ওখান থেকে আবার গাছের গোড়ায় গোড়ায় আমি দেই, যাতে দিলে পর দেখা যায় যে গাছের চেহারাই অন্যরকম হয়ে গেছে।
রোগ বালাই পোকামাকড় দেখা দিলে আপনারা
এই রোগ বালাইয়ের মধ্যে একটা আমি ফিরাইতে পারি না, এটা আমি ব্যর্থই হইয়া যাই মাঝে মাঝে। এখন
কাদের পরামর্শ নেন রোগ বালাই প্রতিরোধ?
ওই যে হর্টিকালচারের বসার ভাই আছে, তারপর ওই ম্যাডাম আছে, ওই বিএস কৃষি কর্মকর্তা, তারপর হইলো ওই হর্টিকালচারের ওই সাইবে আছে, আর উপজেলার এক ম্যাডাম আছে, উপজেলা কৃষি কর্মকর্তা, ওনার কাছেও গেছিলাম।
কৃষি কর্মকর্তা ওনারা এসে পরামর্শ দেয়।
হ্যাঁ, ওনার কাছে গেছিলাম, উনি আসে নাই, ওনার বলছিলাম, ওনার শ্বশুরবাড়ি এই জায়গা, ওনার বলছিলাম যে ম্যাডাম এক একটা ফুলকপি ওইসে ওয়েট হইবে 2.5 কেজি থেকে 3 কেজি, আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। তো হ্যাঁ আবার ওই মোবাইলে ছবি নিয়ে দেখাইছি, দেখানোর পর হে এত খুশি হয়েছে ধারণার অতীতে। এরপর ওই বসার বের নাম্বার দিছে, এই হে নাম্বার নিয়ে হেরে আবার নিয়ে এসি, নিয়ে ইয়া পোকামাকড় এই জাত পোকা আর হলো যে ইয়া মিনি ব্যাগ, এই দুইটাই সাধারণত মেইন, এই দুইটারে রোধ করা বড় কঠিন। তো এখন পর্যন্ত মোটামুটি রোধ করিয়া আছে। তারপরও মাঝে মাঝে ওনাদের সাথে পরামর্শ নিয়া ফোন করিয়া ওনাকে আইন নিয়া এই বিভিন্ন পরামর্শ নেই আর কি।
কেউ যদি আপনার এলাকার কেউ যদি ছাদ বাগান করতে চায়, আপনার কাছে যদি পরামর্শ নিতে চায়, তাহলে তাকে কি পরামর্শ, কিভাবে কিভাবে ছাদ বাগানটা করতে হয়?
তাদেরকে পরামর্শ দেবো আমি যাতে করা যায়, কিভাবে করতে হয়, কি কৌশল অবলম্বন করতে হয়, এই বেড পদ্ধতি। তারপরে হলো যে ইয়া কেউ যদি ডেরামে করে, তাই ডেরামে ছাদ যাতে নষ্ট না হয়, নিচে ইট দিয়ে উপরে যেন 3 ইঞ্চি ফাঁকা থাকে, তাইলে ছাদটা সব সময়ের জন্য শুকনো থাকবে, শুকনো থাকলে ছাদের কোনো ক্ষতি হবে না। এই ব্যাপারে যদি কেউ পরামর্শ চায় আমি তারে দিতে রাজি। এবং এটা একটাই সুবিধা না, আর একটা হইলো আমাদের দেশে শহর কেন্দ্রিক মানুষ হয়ে গেছে, মানুষ কিন্তু এখন আর গ্রামে কেউ থাকতে চায় না। যেমন ঢাকা শহরে আমি এসএসসি পাশ করার সময় ঢাকা গেছি, ওই সময় ঢাকার লোক সংখ্যা ছিল 75 লাখ, আর এখন সেখানে লোক হয়ে গেছে 2 কোটি। তাইলে এই যে ঘর বাড়ি হইছে, এখন কৃষির যে পরিমাণ জায়গা জমি আছে সব কমিয়ে যাইতেছে, ঘর বাড়িতে পাকা হয়ে যাইতেছে সব। তাইলে রৌদ্র উঠলে তাপমাত্রা অনেক বাড়ি যাইতেছে, একদিকে তাপমাত্রা বাড়ে আর একদিকে হইলে অক্সিজেনের সংকট আইয়া জমা হইতেছে। আমরা কিন্তু পরবর্তীতে গ্রিন হাউসের এফেক্টের মধ্যে পড়ে যাইতেছি। তো এখন এই জন্য কেউ যদি আমার কাছে আসে এবং আমার পরামর্শ চায়, তাহলে আমি তারে উদ্বুদ্ধ করবো এবং এই অক্সিজেন যাতে আমরা খোলা অক্সিজেন পাইতে পারি, এই পরামর্শের জন্য আমি তাদেরকে উদ্বুদ্ধ করব।
আমি মোহাম্মদ তৌফিকুল আলম, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বরিশাল। বরিশাল জেলায় আমরা দেখতে পাচ্ছি যে ছাদ কৃষি যেটা হচ্ছে খুবই প্রশংসনীয়। আমাদের এই অঞ্চলে বিশেষ করে অনেক পাকা ঘর আছে, পাকা বিল্ডিং আছে, গ্রামেও আছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যারা আছেন, যাদের বাড়ির মালিকরা এই ছাদে কৃষি করতে পারছেন, বিশেষ করে ফলের গাছ, সবজির গাছ, ফুলের গাছ, ওষুধি গাছ, সব রকম গাছ তারা করতে পারছেন। তো ছাদ কৃষির ক্ষেত্রে আমরা বলবো যে আসলে এর জন্য প্রস্তুতি খুব সুন্দর প্রস্তুতি প্রয়োজন। বিশেষ করে আমি যে ব্যবস্থাপনা যদি সঠিকভাবে না করতে পারি তাহলে এটা সফলতা হয় না। অনেকে স্থায়ী স্ট্রাকচার করতে পারছেন, যে যদি করতে পারেন সবচেয়ে ভালো, আর নাহলে প্লাস্টিক ড্রাম হতে পারে, কিংবা আমাদের মাটির পট আছে সেটা হতে পারে, ড্রাম কেটে হতে পারে। যে যেখানে যার যে সামর্থ্য অনুযায়ী তারা ছাদ কৃষির জন্য প্রস্তুতি নেবেন। তারপরে সেখানে তাদের পছন্দসই ফলের গাছ, সবজির গাছ, ফুলের গাছ, ওষুধি গাছ তার প্রয়োজন লাগাতে পারেন। আমরা এই যে ছাদ কৃষি দেখতে পাচ্ছি, এখানে এই কৃষক ভাই যিনি আছেন আমাদের বাড়ির মালিক, উনি এখানে দেখেন যে ফলের গাছ, আমের গাছ আছে এখানে, বাতাবি লেবু আছে, কমলা আছে, মালটা আছে, বড়ই আছে, আমড়া আছে, বিভিন্ন প্রজাতির ফলের গাছ করেছেন, সবজিও করেছেন, তিনি অনেক রকম সবজি করেছেন। তো এটা প্রশংসনীয় উদ্যোগ। আমরা চাই যে কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা কৃষক যারা বাড়ির মালিক তাদেরকে উদ্বুদ্ধ করতে চাই, তাদের যে ছাদে যে জমিটা পড়ে আছে, পতিত পড়ে আছে, এই জমিটাকে সদ্ব্যবহার করতে হবে। আমাদের মাননীয় কৃষিমন্ত্রীর কথা, মাননীয় প্রধানমন্ত্রীর কথা যেটা, যে একে যে জমি ফাঁকা রাখা যাবে না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের জমি স্বল্পতা আছে। আমরা এখন প্রত্যেকটা বিল্ডিংকে যদি জমি ধরে নিই তাহলে সেই বিল্ডিংয়ের উপরে কিন্তু আমরা কৃষিকাজ করতে পারবো। এবং কৃষিকাজ করতে হলে এখানে একটু কারিগরি জ্ঞান দরকার আছে, পরামর্শ দরকার আছে। যদি আমাদের কাছে আসেন বাড়ির মালিকরা, তাহলে আমরা তাদেরকে পরামর্শ দেবো কীভাবে তারা সফলভাবে একটি ছাদ কৃষি করতে পারেন। আমাদের মাঠ পর্যায়ে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, আমাদের উপজেলা পর্যায়ে যারা কৃষি কর্মকর্তা আছেন এবং আমাদের মেট্রোপলিটন যারা কৃষি অফিসার আছেন, সব পর্যায়ে আমরা যারা আছি, আমরা যারা বাড়ির মালিক তাদেরকে উদ্বুদ্ধ করছি যাতে তারা ছাদ কৃষি করেন। এবং বিশেষ করে একটু বলবো, আসলে এখানে যে কাজটা করতে হবে আন্তরিকতার সাথে কাজটা করতে হবে, মানে দরদ দিয়ে কাজটা করতে হবে। যখন যিনি এই গাছ রোপণ করবেন, আস্তে আস্তে গাছ বৃদ্ধি হবে, যখন গাছে ফুল ফল আসে তখন তার যে একটা তৃপ্তি, আনন্দ, এটা কিন্তু সবচেয়ে বড় পাওনা বাড়ির মালিক যারা করবেন এই কাজটা। তিনি নিজ হাতে গাছ রোপণ করেছেন, যত্ন করেছেন, পরিচর্যা করেছেন, সেই গাছটা বড় হয়েছে, সেই গাছটা ফল এসেছে, সেই ফলটা যখন তিনি আহরণ করবেন, নিজে খাবেন, তার পরিবার বর্গকে নিয়ে খাবেন, পাড়া প্রতিবেশীর মধ্যে বিতরণ করবেন, তখন তার যে আনন্দ, তৃপ্তি, এটা কিন্তু বলে শেষ করা যাবে না।